হ্যালো বন্ধুরা, তো চলে এলাম আজকের ছোট্ট একটা ব্লগ নিয়ে। ব্লগটি হলো 12 বছর বয়স থেকে কর্মজীবনে এক বড় যুদ্ধের কথা। নন্দীগ্রাম থানার অন্তর্গত ঘোলপুকুরিয়া এলাকার ছেলে সঞ্জয় হাতি। পরিবার বলতে সঞ্জয় এবং তার মা এবং দুই দিদি। দুই দিদির মধ্যে একজন বিয়ে হয়ে গেছে আর একজন বাড়িতে আছে। আর বাবা অনেক দিন আগেই মারা গেছেন। আর তখনই সংসারের দায়িত্ব এসে পড়ে সঞ্জয় হাতির ওপর। বলতে বলতে কয়েকদিন পরেই বিশ্বকর্মা পুজো। আর পুজো মানে আমরা জানি পুজোয় নতুন জামা কাপড় কেনা, ঘুরতে যাওয়া ইত্যাদি ইত্যাদি। সঞ্জয়ের জীবন কর্মজীবন। আর হ্যাঁ, কর্ম বলতে তোমরা তো দেখতেই পাচ্ছ সঞ্জয় হাতি একজন প্রতিমা গড়ার শিল্পী। আর সঞ্জয় হাতি ছোটোবেলা থেকে প্রতিমা গড়তে খুবই ভালোবাসত। আস্তে আস্তে কাজ শিখে ফেলে এবং প্রতিমা গড়ার কাজ শুরু করে দেয়। তারপর তো দেখতে পাচ্ছ আমি সঞ্জয় হাতির কাছে গিয়ে কিছু কথা বললাম, কিছু জানলাম। সঞ্জয় হাতি বলে, কার্তিক দা, আমার কর্ম বলতেই প্রতিমা গড়া ছাড়া আমি আর কিছু জানি না। তারপর আমাকে ঘুরিয়ে ফিরিয়ে ঠাকুরগুলো দেখাচ্ছে যে দেখো এটা এরকম ঠাকুর, এটা এরকম ঠাকুর। তার সিস্টেম অনুযায়ী সে বলছে, আমি শুনছি। তারপরে আমি নিজে থেকে সঞ্জয়কে বলি যে সঞ্জয়, তোমার হাতটা আমায় একটু ধরতে দাও। সঞ্জয় তখন কি বলবে বুঝে পারছিল না। তারপরে হাতটা আমার দিকে আস্তে করে বাড়ালো। অনেক কিন্তু বোধ করছিল, কিন্তু দেখতে পাচ্ছ যে কাদা হাত কি করে আমি ধরবো, কিন্তু আমরা তো সবাই মাটির মানুষ। সঞ্জয়ের এই মাটির প্রতিমা গড়তে গড়তে বিশ্বকর্মা পুজো থেকে একদম কালী পুজো অবধি তার দিনগুলো কেটে যায়। তার ঘোরা, তার ফেরা, তার আনন্দ বলতেই প্রতিমা গড়া। এটাই তার আনন্দ, এটাই তার কর্ম, এটাকে সে বেছে নিয়েছে তার সব কিছু। কারণ সে জানে পরিবারে আমি ছাড়া আমার মাথার ওপর আমার মা আছে, মাকে আমায় হেল্প করতেই হবে, আমি যে বাড়ির ছেলে। সঞ্জয় হাতি। আর সোশ্যাল মিডিয়াতে এই ভিডিওটি তুলে ধরার কারণ, কর্ম করে পয়সা উপার্জন করে, আর অনেকে দেখবে বাজার হাটে চেয়ে চিনতে খাবার কিনে খায়, ফারাকটাই এখানে। তো সবাইকে বলবো সঞ্জয় হাতির সঙ্গে যোগাযোগ করো, ভালো ভালো সুন্দর সুন্দর প্রতিমা নিয়ে যাও। যোগাযোগ নম্বর স্ক্রিনের মধ্যে দেওয়া আছে, যোগাযোগ করো আর সঞ্জয় হাতির কাছ থেকে প্রতিমা নিয়ে যাও। ধন্যবাদ। মানুষ মানুষের জন্য, জীবন জীবনের জন্য। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই শেয়ার করে রাখবেন। ধন্যবাদ।